সমুদ্রের পুরা ভিউটা এখান থেকে পাওয়া যায় ঠিক এই সাইডটা দিয়ে। আর এই সাইডটা হচ্ছে ডলফিন মোড়। ঠিক এই সমুদ্রের ফুল ভিউটা পাওয়া যাচ্ছে। আসলে এটার আসল সৌন্দর্যটা এই ছাদ থেকে পাওয়া যাচ্ছে। কারণ আমি অলমোস্ট হোটেলে ঢুকতেছি, আর ঠিক হোটেলে ঢোকার পরেই এই সাইডটাতে হচ্ছে ওয়াশরুম, এই সাইডটাতে হচ্ছে ওয়াশরুম। আর ঠিক আমার যে সামনে বলি, সামনেই হচ্ছে হলো বেড, আমার হেলমেট রাখা আছে, এইখানে মোবাইলের চার্জের জন্য ব্যবস্থা আছে। প্লাস হচ্ছে এখানে দূরে যদি বলি, এখানে কাপড় রাখার জন্য আপনার সব ব্যবস্থা করা আছে। আমার কাপড়গুলো ঝুলানো আছে, কারণ হচ্ছে বৃষ্টির ভিতরে আমি যা মানে ভিজে আসতে হয়েছে, যে কারণে আপনারা জানেন আগের ভিডিও তো দেখতে পাচ্ছেন যে আমি ভিজে আসছি, that's why আমি এখানে ভিডিও করতেছি। আর এটা হচ্ছে আমার বেড, ওই জায়গায় আমার স্পিকার রাখা জেবিএল এর। আর এই সাইডটাতে আছে একটা টিভি আছে, আর এই সাইডে কিছু রাখার জন্য আর কি স্পেস দেওয়া আছে। আর এখানে একটা মিরর দেওয়া আছে, যা নাকি অপোজিট সাইডে আমাকে দেখা যাচ্ছে। আর ঠিক এই সাইডটাতে, এই সাইডটার ভিউটা হচ্ছে এরকম। এটা হচ্ছে লেভেল টুতে, যার কারণে আসলে ওই রকম ভিউটা দেখা যাবে না। আর এই সাইডটাতে হচ্ছে হলো বারান্দা দেওয়া আছে, বারান্দার ভিউটা হচ্ছে এরকম। আর উপরে গেলে আরও সুন্দর লাগতো এই জায়গার ভিউটা যদি দেখাই। আর এই সোজাই হচ্ছে হলো মেইন ড্রাইভ। মেইন ড্রাইভ আমি আর ঘন্টাখানিক পরে রওনা দিব। একদিকে যাবো হচ্ছে মেইন ড্রাইভে। ঠিক এই মেইন ড্রাইভের রোডটা, ঠিক এই রোডটা হচ্ছে হলো ডলফিন মোড় যাওয়ার জন্য। আর ঠিক অপোজিট সাইডটাই হচ্ছে হলো মেইন ড্রাইভ যাওয়ার জন্য। একদিকে হচ্ছে মেইন ড্রাইভ যায়। আমার বাইক অলরেডি নিচে পার্ক করা আছে। আর এই হোটেলটার আমি এখন যাব হচ্ছে টপে, টপে যে আপনাদের ভিউটা দেওয়ার চেষ্টা করব। সো চলেন যাওয়া যাক, let's go. এটা হচ্ছে MIAMI. এটা যতটুকু জানতে পারলাম এটা হচ্ছে হলো দুই মাস হয়েছে এটা উদ্বোধন হয়েছে। আর that's why এর জন্য রুমটা একদম ক্লিন। আর এই সাইডটাতে হচ্ছে হলো সুইমিং পুল দেওয়া আছে টপে, এটা হচ্ছে লেভেল এইটে। এই জায়গায় সুইমিং পুল দেওয়া আছে। আর ঠিক এই সাইড দিয়ে যদি দেখাই, বিচটা অসাধারণ লাগতেছে।
এখান থেকে ফুল যদি বলি একদম সমুদ্রের পুরা ভিউটা এখান থেকে পাওয়া যায়, ঠিক এই সাইডটা দিয়ে। আর এই সাইডটা হচ্ছে ডলফিন মোড়। ঠিক এই সমুদ্রের ফুল ভিউটা পাওয়া যাচ্ছে। আসলে এটার আসল সৌন্দর্যটা এই ছাদ থেকে পাওয়া যাচ্ছে, কারণ আমি হচ্ছি লেভেল টুতে, যার কারণে এই জায়গায় ভিউটা আমি ভালো মতো পাচ্ছিলাম না। যারা লেভেল সেভেনে আছে বা ফাইভে আছে তারাও মোটামুটি সমুদ্রের ভিউটা পাওয়া যাবে। ঠিক ভিউটাই হচ্ছে এরকম। তো অবশেষে আমি তো আপনাদের রুম প্লাস হচ্ছে আমার টপে যে কিভাবে কি ভিউটা দেখা যায় আমি ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটাকে, কারণ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের উৎসাহতেই আমার হচ্ছে ভিডিওগুলো আরও বেশি করা হয়। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কত আসছে ইনকাম। আমি আসলে কোনো ইনকামের সোর্সের কারণে আমি এগুলো করি না, এই ভিডিওগুলো করি না, আমি জাস্ট আমার শখ থেকে করি। আমি দেখেন এত টাকা খরচ করে আমি ক্যামেরা কিনছি, আমার এত কিছু করতেছি, আমি কোনো টাকার জন্য না ভাই, আমি জাস্ট আমার শখটাকে ফিল আপ করতেছি, আর কিচ্ছু না, জাস্ট এতটুকুই। আপনাদের কেমন লাগছে এই ভিউগুলো দেন এগুলো একটু কমেন্টসে আমার জানাবেন, এটাই আমার ইচ্ছা আপনাদের, এটাই আমি বলবো যে আপনাদের কেমন লাগছে, জাস্ট এতটুকুই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম। আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সব সময় অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করবেন, যতটুকু সময় পান অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের উৎসাহ আমার আরও ভালো লাগে। সো আজকের মতো এখানে রুম থেকে বিদায় নিচ্ছি। এখন যাব হচ্ছে মেরিন ড্রাইভে, মেরিন ড্রাইভে যেয়ে দেন হচ্ছে নেক্সট ভিডিওতে আবার পেয়ে যাবেন নতুন কোনো ব্লগে। So bye bye.